আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক রোগী আছেন প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত। প্রোস্টেট কি, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হলে বা নিচে নেমে গেলে করণীয় প্রতিকার কি, এ বিষয়ে অলরেডি আমরা আলোচনা করেছি। অনেক দর্শকই আছেন আমাদের কাছে জানতে চান যে প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হলে কি কি লক্ষণ থাকে। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে প্রোস্টেট ক্যান্সারের আগাম ৬টি লক্ষণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে লক্ষণগুলি থেকে আপনি বুঝতে পারবেন যে প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন। প্রোস্টেট কি? প্রোস্টেট হচ্ছে পুরুষের মূত্রনালীকে ঘিরে গ্রীবার নিচে এক টুকরো মাংসপিণ্ড। বয়স বৃদ্ধির সাথে সাথে হরমোনজনিত কারণে প্রোস্টেটটা অনেক সময় বড় হয়ে যায়, আবার অনেক সময় নিচে নেমে যায়, যার কারণে প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, প্রস্রাবের বেগ ধরে রাখতে পারে না, প্রস্রাবের সাথে ব্লাড যায়, তল পেটে ব্যথা হয় ইত্যাদি নানাবিধ সমস্যা হয়ে থাকে। আজকের ভিডিওতে প্রোস্টেট নিয়ে আলোচনা করব না, শুধু প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার ৬টা লক্ষণ নিয়ে আলোচনা করব। নাম্বার 1, প্রথম যে লক্ষণটা দেখা যায় সেটি হচ্ছে প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। অনেক রোগী আছে প্রস্রাবের বেগ ধরে রাখতে পারে না, প্রস্রাব আসার আগেই প্রস্রাবটা বের হয়ে যায়। এছাড়াও প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকে, তলপেটে ব্যথা করে ইত্যাদি লক্ষণ থাকে। নাম্বার 2, প্রস্রাবের সময় হালকা থেকে মাঝারি তীব্র ব্যথা অনুভূতি হয়। বিশেষ করে যারা প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন তাদের এই সমস্যাগুলি থাকবে। নাম্বার 3, প্রস্রাবের সাথে রক্ত বের হয়, ব্লাড যায়। অনেক রোগী আমাদের সাথে আলোচনা করেন, ভাইজান চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতেছে, বেস্ট সাজেশন পাচ্ছি না, প্রস্রাবের সাথে ব্লাড বের হচ্ছে। দেখুন, অলরেডি যাদের প্রোস্টেট গ্ল্যান্ড ইনফেকশন হয়ে গেছে, বড় হয়ে গেছে কিংবা প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে এ ধরনের লক্ষণ থাকে। নাম্বার 4, শরীরের অতিরিক্ত ওজন বৃদ্ধি পাওয়া। দিন যাচ্ছে আস্তে আস্তে আপনার ফ্যাট বেড়ে যাচ্ছে, ওজনটা বৃদ্ধি পাচ্ছে, এটিও প্রোস্টেট ক্যান্সারের একটা লক্ষণ। নাম্বার 5, প্রোস্টেট প্রদাহ। অনেক রোগী আমাদের কাছে বলেন, ভাইজান দীর্ঘদিন পর্যন্ত প্যানিসে ব্যথা হচ্ছে, অন্ডকোষে ব্যথা হচ্ছে, ওষুধ খাচ্ছি, নিয়ন্ত্রণ হচ্ছে না। অলরেডি যারা প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন সাধারণত তাদের এই পেইনটা লং টাইম হয়ে থাকে, প্রাথমিক চিকিৎসায় ভালো হওয়ার সম্ভাবনা থাকে না।
রোগীরা হতাশ হয়ে যায়, আমাদের কাছে বলেন, ভাই দীর্ঘদিন আমাদের এই পেইনটা হচ্ছে, স্থায়ী কোনো সলিউশন আছে কিনা। দেখুন, যাদের প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে তাদের ক্ষেত্রে এ ধরনের সিমটম থাকে। নাম্বার 6, প্রস্টেট ফোলা, লাল বর্ণ হয়ে যাওয়া, ব্যথা করা, চাকা বর্ণ হয়ে থাকে। সর্বশেষ বলি, প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বা প্রবণতা কাদের বেশি থাকে? বিশেষ করে যারা নেশাগ্রস্ত, মাদকাসক্ত, তামাক জাতীয় দ্রব্য সেবন করেন, এছাড়াও পারিবারিক হিস্টোরি যাদের আছে, এদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। কোনো কোনো গবেষণায় দেখা যায় খাটো মানুষের চাইতে যারা লম্বা মানুষ এদের প্রস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি থাকে। সর্বশেষ বলি আপনাদের জন্য করণীয় কি। দেখুন, এই যে 6টি লক্ষণ আমরা শেয়ার করলাম, এই 6টি লক্ষণ হলেই যে আপনি প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত এমনটি কখনোই না। কেননা প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হলেই মেডিকেল টেস্টের মাধ্যমে খুব সহজে ধরা যায় যে তিনি প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত কিনা। এছাড়াও অনেকগুলি সিমটম থেকে এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে। এজন্য সাজেশন থাকবে আপনার নিকটস্থ একজন ইউরোলজিস্ট চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।